পবিত্র রমজান মাসের শেষ জুম্মার আলবিদা জুম্মার নামাজ আজ ২৮শে মার্চ পুরুলিয়া বড় মসজিদে অনুষ্ঠিত হয়েছে। দুপুর ১টা ৯ মিনিটে এই বিশেষ নামাজে অংশ নিতে হাজারো মুসল্লি মসজিদ চত্বর ও আশপাশের রাস্তায় জমায়েত হন। ফলে পুরো এলাকা পরিণত হয় বিশাল এক ইমানি সমাবেশে। স্থান সংকুলান না হওয়ায় মুসল্লিরা রাস্তার উপর চট, জায়নামাজ ও শামিয়ানা বিছিয়ে নামাজ আদায় করেন। নামাজে অংশগ্রহণকারী সবাই ছিলেন রোজাদার, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সংযম পালন করে এই আলবিদা জুম্মার নামাজে শামিল হন। নামাজ শেষে তারা দেশের শান্তি, কল্যাণ ও সমৃদ্ধির জন্য বিশেষ মোনাজাত করেন। স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবকরা নামাজের সময় শৃঙ্খলা বজায় রাখতে তৎপর ছিলেন। আশপাশের দোকানপাট ও যানবাহনের চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয় মুসল্লিদের সুবিধার্থে। রমজানের শেষ জুম্মা বা আলবিদা জুম্মা মুসলমানদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি বিদায়ের সুর নিয়ে আসে পবিত্র মাসের। আসন্ন ঈদুল ফিতরের আগে এই নামাজ ও মোনাজাত ছিল সবার জন্য এক আবেগঘন ও আধ্যাত্মিক অভিজ্ঞতা।
كثيرا دائما مباركا نحمده على جميع نعمائه ونشكره.
وعلى أعداء الأصحاب صاحب المحراب المنبر والمحراب أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى جامع القرآن أمير المؤمنين عثمان بن عفان.
والإحسان. السلام عليك يا شهر التسبيح وذكر ملك بر رؤوف رحيم. نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أفحسبتم سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
जहान के मुसलमानों की जान माल की इज्जत आबरू ईमान व आबरू की हिफाज़त फरमा। या अल्लाह बिलखुसूस फिलिस्तीन के मुसलमान, गाजा के मुसलमानों को हिफाज़त फरमा, उन्हें नुसरत फरमा। या अल्लाह मदद फरमा, गायब मदद फरमा, रहम फरमा, करम फरमा। या अल्लाह हिंदुस्तान के मुसलमान कहीं कहीं भी जुल्म हो रहे हैं और उनके तशद्दुद के।